আমরা পাট বীজ এবং পাট নিয়ে কোন পর্যায়ে তারা রয়েছে এই বিষয়গুলি আমরা আদান প্রদান করেছি। বাংলাদেশ জুট রিসার্চ ইনস্টিটিউট, এটি আপনারা জানেন, এটি আমাদের পাট মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত নয়, এটি কৃষি মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত। সেই কারণে আমাদেরকে সার্বিক প্রয়োজনেই আমাদের অত্যন্ত ক্লোজ কানেকশনে থাকতে হচ্ছে। তো আজকের আলোচনার মধ্য দিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি, যে সংবাদগুলি রয়েছে, সে সংবাদের মধ্যে আপনারা জানেন যে এই বর্তমান সরকারের সময় আমি এই মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করার পরে বাংলাদেশের যেসব এলাকায় পাট উৎপাদন মুখী এলাকা, সে সমস্ত এলাকা আমি সফর করেছি এবং মাঠ পর্যায়ে কৃষকদের সঙ্গে মত বিনিময় করেছি। কৃষক, পাট চাষি সহ পাটের সঙ্গে সংশ্লিষ্ট ব্যবসায়ী, স্থানীয় সরকার প্রতিনিধি, তাদের সঙ্গে আমরা বৈঠক করেছি।
হ্যালো। হ্যাঁ,
তো এক্ষেত্রে আমি দুটি সংবাদ দিতে চাই। একটি হলো পাট বীজ উৎপাদনের ব্যাপারে তারা
আচ্ছা, সভার পরে ফোন দেন, মিটিং আছে। রেডি তো বলতে পারবে, আমি মিটিং আছে।
যেরকম আবিষ্কার করেছেন, তার থেকে
অনেক দিন হয়েছে।
পাট গবেষণা ইনস্টিটিউট অনেক দূর এগিয়ে গিয়েছেন এবং পাট বীজ যে আমরা আমদানি নির্ভর, এই জায়গা থেকে আমরা বেরিয়ে আসার চেষ্টা করছি। আপনারা জানেন যে বছরে যে পাট বীজ প্রয়োজন হয়, সেই পাট বীজের 30% আমরা আমাদের দেশে পাট বীজ উৎপাদন হয়, 70% আমাদেরকে পার্শ্ববর্তী দেশ থেকে, আমাদেরকে ভারত থেকে আমদানি করতে হয়। তো আমরা এই বিষয়টি আমরা গুরুত্ব দিচ্ছি, তারা অত্যন্ত গুরুত্ব সহকারে এগিয়ে যাচ্ছেন।
হ্যাঁ। এরকম ভাবে খাইছো না না, আমার অন্য কেউ।
আরেকটি বিষয় হলো যে সারা দেশে আমরা ঘুরে পাট কৃষকদের সঙ্গে একটি বিষয় আমরা অবগত হয়েছি, সেটি হলো যে তাদের পাট জাত দেওয়া, অর্থাৎ পাট পচানো একটি বিরাট সমস্যা সংকটের মধ্যে পড়তে হয়। সেই সমস্যা সংকট থেকে উত্তরণের জন্য আবিষ্কার করা হচ্ছে, যাতে খুব বড় জায়গা ছাড়া এই পাট বীজ পাটকে পচানো যায়, সেদিকটাও আমরা এগিয়েছি। আমরা আরেকটি শুভ সংবাদ দিতে চাই। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা ছিল আমাদের কাছে যে পাট দিয়ে চা কেন উৎপাদন হবে না, পাটের চা উৎপাদন করার জন্য। তো আমি আপনাদেরকে শুভ সংবাদ দিতে চাই যে ইতিমধ্যেই আমরা রোজেলা টি নামে এবং পাটপাতার চা নামে এই দুটো চা আমাদের প্রাথমিক পর্যায়ে আমরা আবিষ্কার করেছি যে এই রোজেলা টিতে অনেক উপকার, এই পাট পাতার চায় অনেক উপকার রয়েছে, যেগুলো আমরা বাজারজাত করব অতি শীঘ্রই। আমরা বাণিজ্যিক পর্যায়ে আমরা যেতে পারবো অতি শীঘ্র বলতে আগামীকালই নয়, খুব অল্প সময়ের মধ্যেই আমরা এটি আমরা বাজারে যেতে পারবো বলে আশা করি। আরেকটি বিষয় আপনারা অবগত আছেন যে সোনালী ব্যাগ, এই সোনালী ব্যাগ অর্থাৎ পলিথিনকে বন্ধ করা, এই মানব জীবনের অন্যতম প্রধান শত্রু এই পলিথিন, আগামী প্রজন্মের প্রধান শত্রু এই পলিথিনকে পরিহার করা। এই পরিহার করতে হলে পলিথিনের বিকল্প একটি ব্যাগ মানুষের হাতে তুলে দিতে হবে এবং তার প্রস্তুতি নিয়েই পলিথিনকে বন্ধ করতে হবে। আমরা প্রাথমিক পর্যায়ে অনেক সফলতা অর্জন করেছি যে চাল, ডাল, আলু, পেঁয়াজ ইত্যাদি ইত্যাদি প্রায় 82টি আইটেম রয়েছে, যে 82টি আইটেম পাটের বস্তা ব্যবহার করার জন্য সরকারের নির্দেশনা রয়েছে। আমরা খুলনা, দিনাজপুর, রংপুর, ফরিদপুর, নরসিংদী সহ সিলেট বিভিন্ন এলাকা সফর করে আমরা সেখানে সফল হয়েছি এবং কোথাও কোথাও আমরা দেখেছি যে শতভাগ পাটের বস্তা ব্যবহৃত হচ্ছে। আমরা সরকারি পর্যায়ে যে সমস্ত জায়গায় বস্তা ব্যবহার হয় সে সকল জায়গায়ও আমরা অনুরোধ করতে চাই যে সবাই যেন পাটের বস্তা ব্যবহার করে। পলিথিনের অল্টারনেটিভ ডক্টর আপনারা জানেন যে স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত বিজ্ঞানী ডক্টর মোবারক এই সোনালী ব্যাগ আবিষ্কার করেছেন। তার পাশাপাশি আরেকটি সংবাদ দিতে চাই, সোনালী ব্যাগটি আমরা দ্রুততম সময়ের মধ্যে বাজারে আনার চেষ্টা করছি, কমার্শিয়াল পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, ব্যাপক উৎপাদনের চেষ্টা করছি। পাশাপাশিভাবে আরেকটি শুভ সংবাদ হলো যে পাট গবেষণা ইনস্টিটিউট তারাও এই পলিথিনের অল্টারনেটিভ ব্যাগের আবিষ্কার করেছেন। আমরা দেখছি, আমরা উভয়কেই আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে বাজারে আনার জন্য, উৎপাদন বাড়ানোর জন্য, বাণিজ্যিক ভিত্তিতে উৎপাদন করার জন্য আমরা অনুরোধ করছি, চেষ্টা করছি। আমরা আশা করি আমরা সফল হব, খুব শীঘ্রই সফল হব। এবং এটি সফল হতে পারলে আমরা polythene bag, plastic polythene bag আমরা এটাকে নিষিদ্ধ করব এবং বাজার থেকে সেটাকে আমরা উঠিয়ে দেব। এবং আমরা বিভিন্নভাবেই চেষ্টা করব যে এই ব্যাগটি, সোনালী ব্যাগ বা জুট রিসার্চ ইনস্টিটিউট তারা যে ব্যাগ আবিষ্কার করেছেন, আমরা সেটার দাম, কস্টিংটাকে আমরা কমিয়ে আনার চেষ্টা করছি। কারণ আমাদের মাথায় রয়েছে বাস্তবতা। সে বাস্তবতাটা হলো পলিথিন ব্যাগ আমি যখন বাজার করি, চার প্রকার সবজি যখন আমি কিনি, তখন চারটা পলিথিন ব্যাগ দেয়। তারপরে আমি যখন বলি যে একটা ব্যাগের মধ্যে ঢুকে দেয়, তখন আরেকটা ব্যাগের মধ্যে এই চারটা ব্যাগকে ঢুকে দেয়। অর্থাৎ পলিথিন ব্যাগ এখন বাজারে এমনভাবে গেড়ে বসেছে যে এটি মানব জীবনের জন্য অত্যন্ত ক্ষতিকারক। আমরা এ ব্যাপারে পরিবেশ মন্ত্রী মহোদয়ের সঙ্গে কথা বলছি, আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব।